একটা পারশেল চলে এসছে দেখো আমাদের। আর আমার মিষ্টি পরেও বাড়ি চলে এসছে। আমাদের একটা পারশেল এসছে, দেখবে এসে। পরে বাড়ি চলে এসছে, এই দেখো একটা পারশেল এসছে। মাসি তো নাচতেছে, কি পারশেল এসছে খুলি।
ছুরি আননা রে। আছে?
হবে।
ছুরি এখন কোথায় খুঁজবো ছুরি?
ছুরির অভাব, ছুরির অভাব।
ছুরির অভাব।
ব্লেড।
ব্লেড
হ্যাঁ, ব্লেডার।
আনতে লাগবে, হয়ে গেছে তো মনে হয়। হয়ে গেছে, হয়ে গেছে, আনতে হবে না। হ্যাঁ, ছিঁড়ে কুটে বের করতেছে তার দাঁড়া। কি
এসছে, কি এসছে?
কি এসছে বলো তো?
এই নে।
কাগজ। কি এসছে বলো তো? কি বলো তো? কি বলো তো? ফেস ওয়াশ, গুড ভাইবসের ফেস ওয়াশ। আর এটা কি বলো তো?
লিপস্টিক,
লিপস্টিক।
দেখি।
পিলাপ মা।
আর এটা হচ্ছে প্লাম মাস্ক। আর এটা কি বলো তো বের করছে?
এটা আমি জানি না।
এটা কি বলো তো?
উপটান পাউডার।
উপটান পাউডার।
এই নে, এইগুলো তো।
কারা কারা গুড ভাইবসের জিনিস ব্যবহার করো কমেন্ট করে জানাবে।
আর এইদিকে একজন ফেস ওয়াশ খেতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এই তিনটের সঙ্গে এটা ফ্রি।
এটা খুলে দেখি।
চলো এটা খুলে দেখা। এখন খেলা করো সৃষ্টি ওইগুলো নিয়ে। একটু খুলে দেখ।
ওয়াও, লিপস্টিক দেখি একটু।
ওয়াও, খোলো। ওয়াও,
ওয়াও, কালারটা দেখো বন্ধুরা কি কিউট।
কি সেন্ট।
টাটা টাটা করে দে সবাই, টাটা করে দে, টাটা।
টাটা।